লেবুগুলি আসসালামু আলাইকুম। লেবুগুলি অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। এই দেখেন বড় বড় হয়েছে। আসলে আমি একটু গুছায় কথা কম বলতে পারি, গুছায় কথা বলতে পারি না, যে কারণে কথা বলা হয় না। আমার বাগানের সবগুলি লেবুই আল্লাহর রহমতে বড় হয়েছে, এগুলি বড় হবে, অনেক বড় হবে। কালকে এই জামরুল গাছের একটা ডালা ভেঙে গেছে, মশারি দিয়ে রাখছি, তারপরে ভেঙে গেছে। মাশাআল্লাহ অনেক জামরুল, খুব কষ্ট লাগছে, জামরুল ডালাটা ভেঙে গেছে। উপাস দিয়ে মশারির ভিতর দিয়ে দেখা যায় অনেক জামরুল ধরছে। বাতাস আসলে এগুলি আসলে খুব রিস্ক, বেঁধে দিয়েছি তারপরে ভেঙে যায়।